গরিবের জন্য মনে করেন এটা একটা বিশাল একটা মানে ফ্যাসিলিটি যে এখানে আপনারা এত অল্প দামে এত সুন্দর সুন্দর আপনারা খাবার খেতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই। তো কি বলবো, আসলে অ্যাকচুয়ালি খুব ঠান্ডা, এইমাত্র সিলেট থেকে নামলাম আপনার বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বিসিক বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে বিসিক বাস স্ট্যান্ড। আর এই বিসিক বাস স্ট্যান্ডে কিন্তু রয়েছে আপনার সামাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই হোটেলের সুনাম আসলে সর্বব্যাপী, সারা দেশব্যাপী কিন্তু রয়েছে, আপনারা জানেন। কারণ এটি এতই সমাদৃত, মানে এখানকার খাবারটা এতই মানসম্মত, সেই সঙ্গে এখানে যারা স্টাফ আছে এরাও কিন্তু খুবই মানে আপনার অতিথি পরায়ণ এবং আপনাদেরকে এত সুন্দর একটা সার্ভিস দিবে যে সার্ভিসটা আসলে আপনারা কোথাও পাবেন না। একমাত্র সামাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসলে কিন্তু আপনারা এই সার্ভিসটা পেয়ে থাকবেন। তো আমরা একটু ভিতরের দিক যাব, দেখি এখানে কি সেবা আপনারা আমরা পেতে পারি, সে বিষয়গুলো একটু দেখব। এখানকার টোটাল পরিবেশটা ছোট্ট পরিসরে হলেও এখানকার পরিবেশটা যদি ছোট পরিসরে হয়, এখানে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। আপনারা যদি এখানে দেখেন, এখানে কিন্তু আপনারা হাত ধোয়ার বেসিনটা দেখতে পাবেন। আপনি একটু সামনে আসেন, হাত ধোয়ার বেসিনটা দেখতে পাবেন একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে। আপনারা যদি সাবান ইউজ করেন সাবান ব্যবহার করতে পারবেন, পাশাপাশি লিকুইড ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের এখানে রুটি বানানো হয় বা অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র বানানো হয়। এখানে কিন্তু রান্না করার জন্য কিন্তু আপনার গ্যাসের চুলা ব্যবহার করা হয়, ঠিক আছে। আর সবকিছু কিন্তু অত্যন্ত যত্ন সহকারে মানসম্মতভাবে কিন্তু এখানে তৈরি করা হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আপনারা, এখানে কি খাদ্য তালিকা দেওয়া আছে নি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসেন।
খাবার তালিকা দেওয়া আছে।
আপনাদের কোনো রকম কিন্তু মানে মানে আনইজি ফিল করার কিছুই নাই যে মানে এই খাবারগুলো আছে, কয় টাকা দাম, কি সমাচার, এগুলো কিন্তু এত চিন্তা ভাবনা করার দরকার নেই। আপনারা আসবেন এখানে বসে 2 মিনিট আগে খাবারের যে লিস্টে আছে এটা দেখে নেবেন। প্রতিদিনের খাবার তো এখানে আপডেট করা হয় নাকি? এখানে কিন্তু প্রতিদিনের খাবার তালিকা কিন্তু এখানে আপডেট করা হয়। তো আমরা খাবারের তালিকার মধ্যে যদি একটু দেখি, একটু এদিকে আসেন না ভাই প্লিজ। এখানে আপনার ডাউল কত করে বাটি?
ডাউল 10 টাকা। 10 টাকা বাটি।
ডাউল 10 টাকা, 10 টাকা বাটি।
এটা হলো দেশি মুরগি।
দেশি মুরগি কত?
দেশি মুরগি 150 টাকা।
দেশি মুরগি 150 টাকা। ভাজি?
ভাজি 10 টাকা।
ভাজি 10 টাকা। ইলিশ মাছ?
ইলিশ মাছ 160 টাকা।
তারপর ওই পাশে কি আছে?
তাছাড়াও ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ কত?
ট্যাংরা মাছ 120 টাকা।
নিচে কি?
নিচে হলো কাতল মাছের মুড়ি ঘন্ট।
কাতল মাছের মুরুগন্ড কত?
মুড়ি ঘন্ট 100।
স্পেশাল কালো বুনা কত?
এটা হলো কালো গুলো হচ্ছে 150।
150 টাকা। মোটামুটি কয় পিস থাকবো?
আজ 10-12 পিস।
10-12 পিস।
আর এটা হলো গরুর ঝোল মাংস।
ওইটা হলো গরুর ঝোল মাংস, ওইটার বাটি কত?
এটাও 150। এটা হলো ছোট বড় 5 পিস।
মানে খাবারগুলো লোভনীয় ভাই, ঠিক আছে। খাবারের কালার গুলো দেখলেই মনে করেন মনে হয় 4 প্লেট ভাত খাওয়া ফেলাই দেয়, ঠিক আছে। যদিও অত খাইতে পারি না আমি। তো আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে কিন্তু আপনারা ভাত পাবেন, পাশাপাশি খিচুড়ি পাবেন, তাই না?
এটা ভাত আর বাইরে খিচুড়ি আছে।
হ্যাঁ, ভাত, ভাত এবং খিচুড়ি সবকিছুই পাবেন। মানে কি বলবো ভাই, এটা মনে করেন যে গরিবের জন্য মনে করেন এটা একটা বিশাল একটা মানে ফ্যাসিলিটি যে এখানে আপনারা এত অল্প দামে এত সুন্দর সুন্দর আপনারা খাবার খেতে পারবেন। আর সেই সঙ্গে এখানকার পরিবেশটা খুবই সিমসাম। এবং চারপাশে যদি আপনারা একটা জিনিস খেয়াল করেন যে এখানে দেখেন কিছু চিরকুট লেখা আছে, যেগুলো পড়লে আপনাদের মনের ভিতরে একটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হবে। দেখুন, ভালোর ভালো চিরকাল, মন্দের ভালো আগে, ভালো মানুষ পায় সুখী পরিবার, ভণ্ডকে খায় বাঘে। এরকম কিন্তু অসংখ্য ছন্দ কিন্তু এই আপনারা রেস্টুরেন্টের চারপাশে কিন্তু আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো সবকিছু মিলে আমার কাছে খুব ভালো লেগেছে, ঠিক আছে? আশা করি যে আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আসলে আপনারা কখনো হতাশ হয়ে ফিরে যাবেন না। এখানে আসলে সুন্দর খাবার, সুন্দর পরিবেশ, সুন্দর ব্যবহার সবকিছুই পাবেন। তো যাই হোক, আমি আজকের মতো আপনার বিসিক বাস স্ট্যান্ড থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।